বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশখালীর সর্বস্তরের জনসাধারণ এবং দীর্ঘদিনের মজলুম পদবঞ্চিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি, কক্সবাজারে নব্য দুর্নীতিবাজ চক্র এনসিপি কর্তৃক বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কৃতি সন্তান, বৃহত্তর চাটগাঁর গর্বিত সন্তান, আমাদের পার্শ্ববর্তী উপজেলা পেকুয়ার সন্তান, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, মজলুম জননেতা সালাউদ্দিন আহমদ ভাইয়ের বিরুদ্ধে ধৃষ্টতাপূর্ণ ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য প্রদান করেছে। তার এই প্রতিবাদে বাঁশখালীর প্রত্যেকটা ইউনিয়নে আজকে এশার নামাজের পরে মশাল মিছিল বের করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বিশেষ করে বাঁশখালী পৌরসদরের সর্বস্তরের জনসাধারণকে পৌরসভার মশাল মিছিলটিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে মশাল মিছিলটিকে সার্থক করে নব্য দুর্নীতিবাজ চক্র এনসিপিকে রাজনৈতিকভাবে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। প্রত্যেকটা প্রোগ্রামে আমি থাকতাম, কিন্তু আজকে আমি ব্যক্তিগত কাজে ঢাকায় অবস্থান করার কারণে আমি আপনাদের সাথে উপস্থিত থাকতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের মডার্ন বাংলাদেশ গড়ার স্বপ্নদ্রষ্টা তারেক রহমান জিন্দাবাদ। চট্টগ্রামের, বৃহত্তর চট্টগ্রামের কৃতি সন্তান সালাউদ্দিন আহমদ জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।